গতকাল উনিশ জানুয়ারি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে ময়মনসিংহ নয় নান্দাইল উপজেলার সদরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত মাহফিলে প্রধান অতিথি ছিলেন brigadier general of Shamsul Islam Shams Surya. বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা সাবেক mayor A B M Azizul Islam Pikul. উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাবেক পৌরসভা কাউন্সিলর বিএনপি নেতা নজরুল ইসলাম ফকির। অনুষ্ঠানে নান্দাইল উপজেলার তেরোটি ইউনিয়নের আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক সহ তৃণমূলের নেতারা বক্তব্য রাখেন। বক্তব্য রাখেন নান্দাইল উপজেলা বিএনপির নেতা নেতৃবর্গ। বক্তারা তাদের বক্তব্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জীবনী, এমনকি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ কে তুলে ধরেন। এমনকি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি অনুপ্রাণিত হয়ে তার জীবনী আদর্শকে আগামীতে ফুটিয়ে তোলার ক্ষেত্রে, এমনকি দেশের উন্নয়ন সহ প্রাতিষ্ঠানিক যে একটা সততা, সভ্যতা এগুলি বজায় রাখার ক্ষেত্রে আলোচনা করেন। এমনকি সম্মানিত উপস্থিতিদেরকে এই পরামর্শ দান করেন যেন দেশকে শান্তি শৃঙ্খলার প্রতি রাখা যায়, এমনকি শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে সকল জনগণকে নিয়ে দেশ স্বাধীনতা সার্বভৌমত্ব, এমনকি দেশের উন্নয়নের জন্যে যেন সকলেই অনুপ্রাণিত হয়।
তার সংগ্রাম শুরু না হলে আমরা তৎকালীন পূর্ব পাকিস্তানের বর্তমান বাংলাদেশ নামে পরিচয় আমাদের থাকতো না, হতো না। সে সুবাদে আজকে আমি বলতে চাই, আজকের এই দিনে আমি সর্বোচ্চ মাত্রা কামনা করছি এই বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রবক্তা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের।
আর দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টে আমাদের বাংলাদেশের তরুণদের নেতৃত্ব দিয়েছেন আমাদের তারেক রহমান সাহেব।
একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে যার জন্ম হয়েছিল, যেই পরিবার এই বাংলাদেশে সকল ক্লান্তি লগ্নে যেই পরিবার এই বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছে। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ঘোষণা দিয়েছিলেন স্বাধীনতার মুক্তিযুদ্ধের। স্বৈরাচার উনিশশো নব্বই সালের স্বৈরাচার বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন আমাদের প্রাণপ্রিয় নেত্রী তিনবারের প্রধানমন্ত্রী আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ঠিক সতেরো বছর এই বাংলাদেশ এক ফ্যাসিস্টের কবলে পড়েছিল, যে ফ্যাসিস্ট জগত্তল পাথরের মতো এই বাংলার মানুষের বুকের উপর চেপে এসেছিল, তাকে এই বাংলাদেশ থেকে তাড়ানোর জন্য, তাকে ক্ষমতাচ্যুত করার জন্য, তাকে বিচারের মুখোমুখি দাঁড় করানোর জন্য নেতৃত্ব দিয়েছেন এই বাংলাদেশের আরেক নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা, তারুণ্যের অহংকার জনাব।
আমাদের অধিকারের কথা বলতে পারি নাই। যখনই আমরা আমাদের কথাগুলো বলি তখনই আমাদের বিরুদ্ধে মামলা হামলা শিকার হয়েছে। প্রিয় ভাই আমার, বন্ধু আমার, আজকে একটু স্পষ্ট করে বলতে চাই, এই জননেতা এই শেখ হাসিনা ওয়াজেদ এখনো ভারত থেকে উকি ঝুঁকি মারে, বলে যে কোনো মুহূর্তে বাংলাদেশে ঢুকতে পারি। প্রিয় ভাই আমার, বন্ধু আমার, আমরা বলতে চাই এই খুনি হাসিনা এই বাংলাদেশে আর কখনো আসতে পারবে না। প্রিয় ভাই আমার, বন্ধু আমার, আপনি যতই অপরাধী করেন না কেন, আপনার যারা যাদেরকে রেখে গেছেন তারাই কিন্তু আজকে রাজপথে নাই। আর আমাদের শহীদ জিয়ার আদর্শে যারা সৈনিক ছিল, তাদের নির্যাতন নিপীড়নের পরেও বাংলাদেশ কিন্তু আমরা ত্যাগ করে নাই। প্রিয় ভাই আমার, বন্ধু আমার, পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকের এই জনসভাকে সাফল্যমণ্ডিত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। তারেক রহমান জিন্দাবাদ, তারুণ্যের অহংকার বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।